বিতর্ক যেন কিছুতেই তার পিছু ছাড়ছে না। মঙ্গলবার প্রচারে বেরিয়ে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্যের জেরে দলের অন্দরেই সমালোচিত হলেন বিজেপি নেতা DILIP GHOSH. তার মন্তব্যের ব্যাখ্যা চেয়ে মঙ্গলবার রাতেই দিলীপকে শোকজ করল কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। চিঠি পেলেও বেপরোয়া দিলীপ ভাঙছেন, কিন্তু মচকাচ্ছেন না। বুধবার নিজের এমন মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করলেও নিজের অবস্থানে অনড় তিনি। তিনি বলেন, আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, দলও বিষয়টি নিয়ে বলেছে, এর জন্য আমি দুঃখিত। আমার দলের নেতা শুভেন্দু অধিকারীর নামেও তার পরিবারের নামে ওরা যা খুশি বলবে, গালাগালি করবে কেন? তখন তৃণমূলের কেউ তো প্রতিবাদ করে না। পুরুষ বলে কি তার এবং তার বাবার কোনো সম্মান নেই? শুভেন্দুর বাবা একজন বরিষ্ঠ রাজনীতিবিদ, কেবল মহিলা বলে তার সম্মানের প্রশ্ন উঠবে। দলের নোটিশ প্রসঙ্গেও DILIP GHOSH জানান, অফিসিয়াল চিঠির জবাব আমি অফিসিয়ালি দেব।
এবারে আমি যে বক্তব্য রেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, যার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই, যার সম্বন্ধে আমার মনে কোনো ক্লেশ নেই, ক্লেদ নেই, কোনো দুর্ভাবনাও নেই, উনি যে রাজনৈতিক বক্তব্য বারবার দিয়েছেন লোককে আর বিভ্রান্ত করার জন্য, আমি তার প্রতিবাদ করে প্রশ্ন করেছি। প্রশ্ন হচ্ছে, আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে, অন্যরাও বলেছেন যে অসংসদীয়, যদি তাই হয় আমি তার জন্য দুঃখিত। কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করব, তারই পার্টির এক নেতা, তারই পরিবারের এক নেতা, সে কাঁথিতে দাঁড়িয়ে গিয়ে আমার বিধায়ক দলের নেতার নামে, তার বাবার নামে এর চেয়েও খারাপ খারাপ শব্দ বেরোলো, গালাগালি দেবে কেন? আমার বিধায়ক দলের নেতার কি মান সম্মান নেই? তার বাপ তুলে কথা বলবে? তার বাবা বাংলার একজন বরিষ্ঠ রাজনীতিবিদ, এখনও জীবিত আছেন, তার মান সম্মান নেই? যাদের সুবিধারা নিয়েছেন তাকে নিয়ে যা চায় যা বলবে, তখন তো কই টিএমসি কেউ প্রতিবাদ করে না কেন? কেন তাকে এ করা হয় না, পার্টি থেকে স্টেটমেন্ট দেওয়া হয় না কেন? সেই জন্য রাজনৈতিক বক্তব্য আমি রেখেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ধরনের যারা শুরু করেছে, রোজ বাপান্ত করা হচ্ছে কেন? শুভেন্দু অধিকারী পুরুষ বলে তার সম্মান নেই, তার বাবার সম্মান নেই, কেবল মহিলা বলে একজন তার সম্মানের প্রশ্ন উঠবে, সে যা ইচ্ছা বলতে পারে, কথায় কথায় মহিলা কার্ড বার করা হবে। আমি তারই প্রতিবাদ করেছিলাম, এই নিয়ে আর কিছু বলার নেই।
দল আপনাকে যা শোকজ করেছে, দল জানতে।
দলকে বা যে কেউ যেটা চিঠি চাপাটি অফিসিয়াল, তার অফিসিয়াল উত্তর আমি দেবো।
মঙ্গলবার মুখ্যমন্ত্রীকে কুরুচিকর আক্রমণের জন্য দিলীপকে শোকজ করে নোটিশ পাঠায় কেন্দ্রীয় বিজেপি, যেখানে লেখা হয়েছে, মাননীয় DILIP GHOSH, আপনার মন্তব্য অত্যন্ত অশোভনীয় এবং অসংসদীয়। বিজেপি এই ধরনের সংস্কৃতি বহন করে না। আপনার বক্তব্যে তীব্র নিন্দা করছে দল। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নির্দেশ অনুযায়ী যত দ্রুত সম্ভব আপনার এই আচরণের ব্যাখ্যা দিন। প্রসঙ্গত, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী DILIP GHOSH সম্প্রতি প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে বলেছিলেন, উনি গোয়ায় গিয়ে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় গিয়ে বলেন আমি ত্রিপুরার মেয়ে, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়। তার এই মন্তব্যেই স্বভাবতই তৃণমূলের অন্দরে ক্ষোভ জমতে বেশি সময় নেয়নি। কিছুক্ষণের মধ্যেই কমিশনের চিঠি দেয় দল। তার মন্তব্যের জন্য ইতিমধ্যেই রিপোর্ট তলব করা হয়েছে কমিশনের তরফে। High news network.